আসসালামু আলাইকুম, বাংলা খাদকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে যেখানে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে আলেকজান্ডার গার্ডেন। এই গার্ডেনটা একদম ক্রেমলিন, রাশিয়ান প্রেসিডেন্টের যে বাসভবন আছে ক্রেমলিন, আমার পিছিয়ে দেখতেছেন এটা হচ্ছে রাশিয়ান যে প্রেসিডেন্টের বাসভবন ক্রেমলিন। আমি কিন্তু একদম পিছনে কিন্তু। তো এই এই ক্রেমলিন এক পাশে কিন্তু মস্কোয়া নদী, এক পাশে রেড স্কোয়ার, আর দুই পাশে কিন্তু আলেকজান্ডার গার্ডেন। তো আমি এই গার্ডেনটা আপনাদের দেখাবো আর হচ্ছে ক্রেমলিন আপনাদেরকে দেখাবো। আশা করি ভালো লাগবে কিন্তু। তো চলুন ব্যাক ক্যামেরা যাই, এখন বিকাল, একটু পরে সন্ধ্যা হবে কিন্তু। তো চলুন এই যে গার্ডেনটা আছে আলেকজান্ডার গার্ডেন, গার্ডেন আপনাদেরকে দেখাই। তো গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে এখানে। আমি হচ্ছে এই প্রোডাক্ট কিন্তু আলেকজান্ডার গার্ডেন, আর এই পাশেই কিন্তু ক্রেমলিন। তো এই পাশে গার্ডেনের কিছু অংশ আছে, এই পাশে গার্ডেনের কিছু একটা অংশ আছে। তো আমি এদিক থেকে এদিকে যাব রেড স্কোয়ার দিকে। তো আমাকে এদিকে যেতে হবে। আর এই পাশে দেখতেছেন যে লাল দেওয়ালের পাশে যে ভবনটা, এটা হচ্ছে ক্রেমলিন, রাশিয়ান প্রেসিডেন্টের বাসভবন। এটা বিশাল এরিয়া জুড়ে। আর এটা হচ্ছে আলেকজান্ডার গার্ডেন। আর এই দেওয়ালটা পার হওয়ার পর ওই পাশেও আরেকটা অংশ আছে কিন্তু। তো চলুন আমরা একটু ঘুরে দেখি। এখন বিকাল, সুন্দর পরিবেশ, আর আজকে কোনো বৃষ্টি নাই। এখন সামার, সামার কিন্তু অনগোয়িং কিন্তু। তো যারা রেড স্কোয়ার ক্রেমলিন দেখতে আসে তারা কিন্তু এই যে বাগান আছে আলেকজান্ডার গার্ডেন, তো এখানে কিন্তু মানুষজন কিন্তু ঢু মারে কিন্তু। বাগানটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, কারণ অনেক সিমসাম, অনেক সুন্দর, সেজন্য কিন্তু সবাই কিন্তু আসে কিন্তু। তো এই পাশে কিন্তু আহ বসার জায়গা আছে, সুন্দর ফুল টুল আছে, অনেক সুন্দর ই আছে। আবার এই পাশে দেখেন বাগান। আর এখানে কিন্তু বাংলাদেশের মতো কিন্তু অনেক পুলিশ টুলিশ কোনো কিছু দেখবেন না কিন্তু, একদমই সুন্দর। আর দেখেন এখানে বিভিন্ন ফুল দিয়ে সাজানো। আর এখানে স্টার মার্ক আছে, স্টার মার্কটা ডিজাইন হচ্ছে দেখেন যে টাওয়ারটার উপরে কিন্তু স্টার মার্ক আছে। এখানে কিন্তু সকল শ্রেণীর মানুষ এখানে ঘুরতে আসে, ছোট বড় সবাই কিন্তু। সুন্দর পরিবেশ। আর বাগানটা কিন্তু অসম্ভব সুন্দর। আমি যে ব্যাক পাশে ওই পাশে কিন্তু যে গার্ডেনটা, গার্ডেনে কিন্তু রাখা। আর দেখেন এখানে কিন্তু তিন কালারের ফুল লাগানো, সাদা, ব্লু আর হচ্ছে রেড। এটা হচ্ছে রাশিয়ান যে পতাকা আছে, পতাকার যে তিনটা কালারে কিন্তু রাশিয়ান পতাকা কিন্তু এই তিন কালারে কিন্তু এখানে সুন্দর করে ফুল লাগানো আছে। আর সুন্দর গাছপালা এখানে একদম সিমসাম, দেখেন কোথাও কোনো ময়লা নাই, মানুষজন পুরো চিল মুডে কিন্তু ই করতেছে কিন্তু দেখুন। আর ওই যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটা ফাইভ স্টার হোটেল। দেখেন এখানে একটা মনুমেন্ট আছে বিশাল। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কিন্তু এই ক্রেমলিন যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়। চলেন একটু এদিকে যাই, এদিকে পানির ফোয়ারা আছে। আর রাশিয়াতে সামারে কিন্তু অনেক ধরনের ফুল লাগায়, এত সুন্দর লাগে যে বলার বাইরে। রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, ঘুরতে খুব ভালো লাগে। আর মানুষজন খুব সচেতন, যেখানে সেখানে সবাই কিন্তু ময়লা ফেলে না, সবাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কিন্তু খুব পছন্দ করে কিন্তু। আর এখানে একটা মনুমেন্ট আছে, এখানে একটা যে যে মনুমেন্ট আছে আপনারা দেখেন, যখন সোভিয়েত আমল ছিল, সোভিয়েত আমলের আগে যখন হচ্ছে রাজতন্ত্র ছিল, জার ছিল, তখন এই পিকচারগুলো কিন্তু এই রাশিয়ান যে রাজতন্ত্র আছে, রাজতন্ত্রের এখানে কিছু মঙ্গোলিয়ান বাহিনীর ইতিহাস তুলে ধরা হয়েছে। মানে বিশেষ করে হচ্ছে উনিশশো সতেরো সালে যে বলশেভিক যে বিপ্লব হয়, বিপ্লবের মাধ্যমে কিন্তু রাশিয়া কিন্তু এই কমিউনিস্ট দেশ হিসেবে কিন্তু পরিচিত লাভ করে কিন্তু। তার আগে কিন্তু রাশিয়া কিন্তু রাজতন্ত্র ছিল কিন্তু, তখন এই ছবিটা কিন্তু রাশিয়া কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন যুদ্ধ বিগ্রহ করছে কিন্তু। আর এখানে দেখেন একজন রাশিয়ান যে খ্রিস্টান যে পাদ্রি আছে, পাদ্রিরা কিন্তু উপরে ক্রুশ তুলে রাখছে। রাশিয়া কিন্তু অর্থোডক্স খ্রিস্টান দেশ কিন্তু, রাশিয়া কিন্তু খ্রিস্টানদের কিন্তু দুইটা ভাগ আছে, এটা হচ্ছে অর্থোডক্স আর একটা হচ্ছে আহ ভুলে গেছি কি বলে, ক্যাথলিক। তো রাশিয়া কিন্তু সম্পূর্ণ, রাশিয়ার যে জনসংখ্যা আছে খ্রিস্টান জনসংখ্যা তার নাইনটি ফাইভ ফাইভ কিন্তু নাইনটি ফাইভ অর্থোডক্স।
দেখেন এখানে কিন্তু কত সুন্দর পানির ফোয়ারা আছে, এখানে ঘোড়া আছে। আর আমি কিন্তু এখান যে পানিগুলো যাচ্ছে, পানির উপর দিয়ে যাচ্ছে কিন্তু। দেখেন এখানে পানিটা ফল হয়ে এই পাশে পড়তেছে, কিন্তু কোনো পানি নাই। এটা হচ্ছে একটা মেট্রোর exit point, market plus metro, এদিক দিয়ে এক্সিট পয়েন্ট। তো দেখেন এখানে কত সুন্দর কিন্তু। দেখেন এখানে কিন্তু মাত্র দুই তিনশো ফুট দূরে কিন্তু রাশিয়ান প্রেসিডেন্টের বাসভবন, তার পাশে কিন্তু মার্কেট, মেট্রো স্টেশন, কত কিছু। এখানে নিরাপত্তা ব্যবস্থা কোন লেভেলে হওয়ার পরে মানে এত কাছে সবকিছু থাকে, বুঝতেছেন? আপনি একবার চিন্তা করেন, আমাদের সংসদ ভবন বা প্রধানমন্ত্রীর যে বাসভবন আছে, বাসভবনের কাছে কোনো কোনো কিছু নাই কিন্তু। আর দেখেন এখানে রাশিয়ান প্রেসিডেন্টের বাসভবন, এখানে সবকিছু, রাশিয়ার কেন্দ্রবিন্দু আছে এই বিল্ডিং এর ভিতরে, সবকিছু এভরিথিং। তারপরেই কিন্তু দেখেন কত কাছে কিন্তু মানুষজন এখানে আহ চিল করতেছে, আড্ডা দিচ্ছে, মানুষের সাথে কত এনজয় করতেছে, বুঝতে পারছেন? আর এই মানুষজন ভিড়, মানুষজনের চিল একদম মধ্যরাত থেকে একদম ভোর রাত পর্যন্ত চলবে কিন্তু। তো মানুষের আসে কিন্তু সামারে কিন্তু অনেক মানুষ এনজয় করে, অনেক ঘোরাফেরা করে। আমি কিন্তু প্রতিটা ভিডিও কিন্তু বলতেছি কিন্তু। দেখেন এখানে কত সুন্দর ঝর্ণা পানি দিয়ে এখানে একটা কৃত্রিম লেক তৈরি করা, এখানে পাশে মানুষজন কিন্তু খাচ্ছে কিন্তু রেস্টুরেন্ট। আর আলেকজান্ডার গার্ডেনটা এই পাশে শেষ হয়ে যাবে। তো গাইস এখন সন্ধ্যা হয়ে গেছে, চলুন একটু সামনে যাই। সামনে একটা টুরিস্ট আছে। টুরিস্ট বলতে এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট, এই জায়গাটা অনেক বেশি ইম্পর্টেন্ট রাশিয়ান প্রেসিডেন্টের জন্য বা রাশিয়ান জনগণের জন্য। চলেন একটু সামনে যাই।
আর গার্ডেন কিন্তু আলেকজান্ডার যে গার্ডেনটা এদিকে অনেক দূর পর্যন্ত চলে গেছে। আর এদিকে দেখুন আমার সামনে কিন্তু ক্রেমলিন, রাশিয়ান প্রেসিডেন্টের বাসভবন। দেখেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে অঞ্চলগুলোতে অনেক বেশি যুদ্ধ হয়েছে ওই অঞ্চলগুলোতে এখানে নাম দেওয়া আছে। স্তালিনগ্রাদ, এটা হচ্ছে সেবাস্তোপল, পরে হচ্ছে এখানে মিন্স, এখানে মিন্স লেখা, বর্তমান বেলারুশের রাজধানী। আর এই পাশে আছে কিয়েভ লেখা, এটা হচ্ছে ইউক্রেনের রাজধানী। আর এখানে হচ্ছে লেনিনগ্রাদ, দেখুন, যা বর্তমান সেন্ট পিটার্সবার্গ। দেখেন আমরা সবসময় দেখি রাশিয়ান প্রেসিডেন্ট আছে, মাঝে মাঝে ফুল দেয়, ঠিক এইখানে কিন্তু ফুলটা দেয়। দেখুন প্রেসিডেন্টের বাসভবন, এখানে কিন্তু ফুল দেয়। কিন্তু আমাদের সোহরাওয়ার্দী উদ্যানেও কিন্তু আছে, যেরকম সবসময় কিন্তু গ্যাস আগুন জ্বলতে থাকে, আগুন জ্বলতে থাকে। দেখুন, আর এই এই যে গার্ডেনটা দেখতেছেন এটা হচ্ছে আলেকজান্ডার গার্ডেন। আর এই পাশে আছে এক্সিট পয়েন্ট, এই পাশে কিন্তু রেড স্কোয়ার। আর এই হচ্ছে রাশিয়ান পুলিশ। দেখেন আমার ভিডিওতে তেমন কোনো পুলিশ দেখেন না আপনারা, এখানে জাস্ট এখানে উপরে যাতে না যায় সেজন্য দুইটা পুলিশ। আর সব জায়গা শত শত সিসি ক্যামেরা লাগানো আছে, আপনার গতিবিধি সবসময় কিন্তু পর্যবেক্ষণ করতেছে। সো দুষ্কৃতিকারীরা তারা কিন্তু দুষ্কৃতি করার চিন্তা কিন্তু মাথায় আনবে না কিন্তু। আর রাশিয়ান পুলিশ খুবই ডেঞ্জারাস।
Сейчас надо копаться до охраны.
তো গাইস, আমার ভিডিও সম্পর্কে, আমার কন্টেন্ট সম্পর্কে আমার রিকমেন্ডেশন এনি সাজেশন অবশ্যই কমেন্টস জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।